কুয়াশা মাখা ভোরের সকালে বৃষ্টি রোদে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে।
তারপর যদি
যদি হয় ভাজি পুরি তাহলে তো কথাই।
আজ
ভাজি করব বড়া, আর বড়া ভাজিটা করার জন্য সব উপকরণ দিয়ে আমি একসঙ্গে মিক্স করে নিয়ে নিয়েছি। যা যা লাগে আদা, রসুন, হলুদ, লবণ, মরিচ সব কিছুই দিয়ে নিয়েছি। আর এবার বড়াগুলো দিয়ে দেব গোল গোল করে, মাঝারি সাইজ করে দিয়ে দেব। বেশি বড় দিলে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, তো সবগুলো এরকম ভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে উল্টিয়ে দিয়ে দিলাম। এক ব্যাচে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম চুলো থেকে। আরও একবার সেম ভাবে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। তো দেখেন সবগুলো বড়া ভাজি করে নিয়ে নিয়েছি। বড়াগুলো দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল।
তার
তারপর আবার আজ রান্না করব সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ কিন্তু সবাই খেতে পছন্দ করে না, কিন্তু যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই খেতে চাইবে, যে কখনোই কিন্তু অবশ্যই খাবে যদি এইভাবে একবার ট্রাই করতে পারে।
সে
আমি আজ করব সামুদ্রিক মাছের তেল ঝাল রান্না। তো দেখেন এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তেল, তারপরে হচ্ছে জিরা, কালো জিরা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নেব। তারপরে অল্প পরিমাণে একটু পানি দিয়ে তারপরে ঝোলটা কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, বাইরের ভিতরের কোনো স্মেল না আসে। তো মাছগুলোকে বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নিয়ে তারপরে খুব সুন্দরভাবে সিদ্ধ করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেবো আরও বেশি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য।
তো
সামুদ্রিক মাছের ঝোলটা এবার খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তারপরে নামিয়ে নেওয়ার আগে আমি 2 থেকে 3টা কাঁচামরিচ ভেঙে দেবো। তারপরে সামান্য পরিমাণ জিরের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তারপর চুলো থেকে নামিয়ে নেব খাওয়ার জন্য আর পরিবেশনের জন্য। দেখুন অলরেডি আমি বসে পড়েছি, বড়া ভাজি নিয়েছি, তারপরে সামুদ্রিক মাছের ভুনা নিয়েছি বা ভুনা বা তেল জাল যেটাই বলেন নিয়ে নিয়েছি। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। সামুদ্রিক মাছের এই ভুনাটা যে এত মজা হয়েছিল কি বলবো, এক কথায় অসাধারণ হয়েছিল। তো যদি আপনারা কখনো খাননি বা পছন্দ করেন না, তারা যদি এইভাবেই ভুনাটা খান তাহলে কিন্তু বারবার খেতে চায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।